ধৈর্যশীলদেরকে প্রতিদান দেওয়া হবে হিসাব ছাড়া। সূরা আজ-জুমার আয়াত 10। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আর আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। আর আজকে সকালবেলা আমি আর আমার হাজব্যান্ড হোটেলে চলে এসেছি নাস্তা করার জন্য। তো আমার বাচ্চারা ঘুমিয়ে আছে, আজকে ছুটির দিন। তো আসলে ওই দিন কী বার ছিল সেটা আমার মনে নেই, তো বেশ কয়েকদিন আগে ভিডিও এটা। তো আমরা সকালবেলা নাস্তা করে তারপরে এখন চলে এসেছি মানে বাজার করার জন্য বাজারে। তো আসলে সকালবেলা নাস্তা তৈরি করে নাস্তা করে তারপর বাজার করতে আসলে দেখা যায় যে অনেকটা দেরি হয়ে যাবে। তো এই কারণে আমরা আর কি প্ল্যান করেছিলাম যে বাইরে নাস্তা করে তারপরে বাজার করে চলে যাব বাসায়। তো এই তো আমরা বাজার করে তারপর বাসায় চলেও এসেছি। আর অনেকটা সময় আর কি লেগে গিয়েছিল বাজার করে বাসায় আসতে আসতে। তো আমরা হোটেল থেকে আমার বাচ্চাদের জন্য আর কি নাস্তা নিয়ে এসেছি, কারণ দেখা যাবে যে বাসায় আসার পরে আবার বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করতে গেলেও অনেকটাই ঝামেলা হয়ে যাবে। তো এই কারণে হোটেল থেকে বাচ্চাদের জন্য আর কি নাস্তা নিয়ে এসেছি। আর তারপরে যে বাজার যা যা এনেছি সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে যে রসুন এনেছি, তারপর পেঁয়াজ, আলু, তারপরে আদা, তারপরে এখানে ক্যাপসিকাম আছে, তারপরে ধনিয়া পাতা, এখানে যে ব্রকলি এনেছি দুইটা, তারপরে এখানে সিমের বিচি, তারপরে মটরশুঁটি এনেছি। আর এগুলো আমি ফ্রোজেন করে রাখবো, তো এই কারণেই আনা হয়েছে। তারপরে লেবু এনেছি। আর লেবুর এতটা দাম বেড়ে গিয়েছে, তো লেবু এখন 40 টাকা করে হালি হয়ে গেছে। তো হয়তোবা রোজার মধ্যে আরও বেশি দাম বেড়ে যাবে। আর এখানে যে এখানে যে মুরগির মাংস আনা হয়েছে, তো এখানে দুইটা লেয়ার মুরগি আর 4টা ব্রয়লার মুরগি আনা হয়েছে। তো আপাতত আর কি এতগুলোই আনা হয়েছে, তো পরবর্তীতে যখন লাগবে তখন আবারও আনা হবে। তো এই তো বাজারগুলো আমি সব বের করে নিয়েছি, নিয়ে তারপরে এখন এই যে আস্তে আস্তে করে এখন সব বাজারগুলো গুছিয়ে নিব। আর এখানে এই যে মুদি বাজারগুলো আর কি আমি রেখেছি। তো এখানে যে লবণ আনা হয়েছে 2 কেজি, তারপরে খেজুর আনা হয়েছে, তারপর পোলাও চাল, আর এখানে যে সয়াবিন তেল, সয়া সস আর রাঁধুনি যে বিরিয়ানি মশলা 2 প্যাকেট এনেছি, আর কালাভুনা মশলা 1 প্যাকেট এনেছি। আর এখানে যে ময়দা, তারপরে বুটের ডাল, খেসারির ডাল, আর এখানে যে মসুর ডাল, ছোলা, তারপরে দারুচিনি, জিরা আর গোলমরিচ।
তো এই হচ্ছে আমাদের মুদি বাজার। তো মুদি বাজারগুলো আমি আস্তে আস্তে সব গুছিয়ে নিব। তো গুছানোগুলো আসলে আর সেভাবে শেয়ার করা হয়নি, তো কারণ এগুলো শেয়ার করতে গেলেও অনেকটাই আর কি ভিডিওটা আরও অনেক বেশি বড় হয়ে যাবে। আর এখানে যে আমি কিছু মুড়ি চেলে নিচ্ছি, তো মুড়িগুলো চেলে নিয়ে আমি দুইটা বয়মের মধ্যে রেখে দিব। যেহেতু রমজান মাসে মুড়িটা খাওয়া হয়, আর মুড়ি দিয়ে তারপরে মুড়ি মাখা করে খেতে তো অনেক ভালো লাগে ইফতারের সময়। তো মুড়িগুলো আমি এ কারণে চেলে তারপরে রেখে দিতেছি। আর এই মুড়িগুলো আমার মা আর কি পাঠিয়েছিলেন, তো অনেকগুলো মুড়ি শেষ হয়ে গেছে। আর যে বাকি যে মুড়িগুলো ছিল সেগুলো আমি এখন চেলে তারপরে বয়মের মধ্যে করে এখন এই যে আমি রেখে দিব জায়গা মতো। আর সব বাজারগুলো আমি এভাবে আস্তে করে মানে আস্তে আস্তে করে আর কি গুছিয়ে নিব। তো এখানে যে চিড়া ছিল, তো চিড়াগুলো আমি একটা ছোট বয়মের মধ্যে করে আর কি রেখে দিব। আর চিড়াটাও তো লাগে রমজান মাসে, দই চিড়া খেতে অনেক ভালো লাগে। তো এই তো আমার মোটামুটি আর কি সব ডালগুলো আমি ঢেলে নিয়েছি। আর এখানে যে আমি খেজুরের বয়মটা রেখে দিলাম। তো আমার ক্যাবিনেটের উপরে আর ক্যাবিনেটের ভিতরে আমি সব বাজারগুলো আর কি মোটামুটি আর কি গুছিয়ে নিব। তো এখানে যে ছোলার বয়মটা রাখলাম, তারপরে বুটের ডালের বয়মটা রাখলাম, তারপরে মুড়ি রেখে দিলাম দুই বয়মে। তারপরে এখানে যে খেসারির ডাল রেখেছি, আর এখানে যে চিড়া রেখেছি। তো এই বাজারগুলো আমি এখানেই রেখে দিলাম ক্যাবিনেটের ভেতরে, আর বাকি বাজারগুলো আমি কিচেনে রাখবো। আর এই ফাঁকে দুপুরে রান্নাটাও এখন করে নিব, কারণ দুপুরের তো যেহেতু দুপুর হয়ে গিয়েছে আর দুপুরে রান্নাবান্নাও করতে হবে, তো আমি কাজের ফাঁকে আর কি দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর আজকে দুপুরবেলা খুব বেশি কিছু রান্না করব না, শুধুমাত্র আমি মুরগির মাংস রান্না করব। তো মুরগির মাংস দিয়ে আলু দিয়ে ঝোল করব, আর ডাল রান্না করব, আর ভাত রান্না করব। তো এগুলো আর কি দুপুরের জন্য করব, কারণ যেহেতু আজকে একটু কাজের চাপ বেশি, আর এই কারণে বেশি রান্নাবান্না আর কি করব না। আর মুরগির মাংসটা রান্না করলে দেখা যাবে যে সবারই হয়ে যাবে, সবাই মানে পছন্দ করে আর কি খেয়ে নিবে, আর বাচ্চাদের জন্য চিন্তা করা লাগবে না। আর আমার হাজব্যান্ড অবশ্য মুরগির মাংস থেকে মাছই পছন্দ করেন, আর আমিও। তারপরেও আজকে এগুলো দিয়ে আর কি খেয়ে নিব। তো এই তো মাংসটা আমি বসিয়ে দিয়েছি। আর এদিক থেকে এই যে আমার হেল্পিং হ্যান্ড এসে এই যে আদা ছিলে তারপরে আদা কেটে দিয়েছে। আর এগুলো অবশ্য আগে কেটে দিয়েছে, তো সেগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। আর আজকে যে আদাগুলো এনেছি তো সেগুলো পরবর্তীতে আর কি পরিষ্কার করে কেটে দিবে। তো ওই আদাগুলো পরে আমি ব্লেন্ড করে তারপর ডিপ ফ্রিজে রেখে দিব। তাহলে দেখা যাবে যে আমার এক মাস দেড় মাস মতন আর কি আর আদার কোনো ঝামেলা থাকবে না, অনেক দিন আর কি চলে যাবে, 1-2 মাস মতো আর কি চলে যাবে। তো এই তো আদাগুলো আমি বক্সে করে আর কি ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর এখানে যে আমি মুরগির মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে আমি ঝোলের পানি দিয়ে দিব। আর আসলে রমজান মাসে এই কাজ, রমজান মাস আসার আগে যদি এই কাজগুলো গুছিয়ে রাখা যায়, বাজার তারপরে মশলা যা যা করার এগুলো আর কি করে রাখা যায়, তাহলে অনেকটাই সুবিধা হয় আর রান্না বান্না করতে তেমন একটা ঝামেলা হয় না। আর এখানে যে আমি ডালটা ভিজিয়ে নিয়ে নিয়েছি, আর এখানে যে আমি বুটের ডাল আর মসুর ডাল মিক্স করে আর কি ভিজিয়েছি। তো এই ডালটাকেও আমি মানে ব্লেন্ডারে আর কি করে নিব। ব্লেন্ডারে করে নিয়ে তারপরে ডিপ ফ্রিজে আর কি রেখে দিব। তো এখানে যে আমার রান্নাটা হয়ে গেছে, মাংস রান্নাটা। তো এই তো মাংস দিয়ে আমরা এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিব। আর এখানে যে আমার হেল্পিং হ্যান্ড এই যে মুরগিগুলো পরিষ্কার করে তারপর সাইজ মতো আর কি কেটে দিয়েছে। তো এখানে যে লেয়ার মুরগিগুলো আমি রেখেছি, আর এই যে লেয়ার মুরগিগুলোকে খুব ভালোভাবে পুড়িয়ে তারপরে সাইজ মতো আর কি কেটে দিয়েছে। আর ব্রয়লার মুরগিগুলো এমনি আর কি সাইজ করে দিয়েছে। তো আমি সবগুলো মাংস আমি এভাবে বক্সে করে এখন ডিপ ফ্রিজে রেখে দিব। আর এখানে যে লেয়ার মুরগির ভেতরে যে ডিম থাকে, তো সেই ডিমগুলো আর গিলাকলিজা পা এগুলো আমি আলাদা করে একটা বক্সে করে রেখেছি। আর এগুলো দিয়ে কিন্তু বুটের ডাল দিয়ে রান্না করে খেতে খুবই ভালো লাগে। তো পরোটা কিংবা রুটির সাথে খেতে অনেক ভালো লাগে। তো এই জন্য আমি আলাদা করে রেখেছি। আর এখানে যে আমি ব্রকলি যে এনেছিলাম দুইটা ব্রকলি, তো সেগুলো আমি আমার সাইজ মতো আর কি কেটে নিয়েছি। নিয়ে খুব ভালোভাবে ধুয়ে তারপরে এখন এই যে আমি ভাপ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। নিয়ে তারপরে পানি ঝরিয়ে এরপরে ঠান্ডা করে বক্সে করে রেখে দিব। তো এখানে এই যে আমি ঠান্ডা করে নিয়েছি, নিয়ে তারপরে এই যে বক্সে ভরে নিয়েছি। আর এখন এই যে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আর যেহেতু ব্রকলিটা আমাদের অনেক বেশি লাগে, তো এই কারণে আর কি আর আগে কিছু ব্রকলি আমি ফ্রোজেন করেছিলাম, তো সেগুলো আছে, তো সেগুলো প্রায় শেষের পথে, আর এই কারণে আবারও আনা হয়েছে। আর এখানে যে বরবটি এনেছিল আমাদের বাগান থেকে, তো সেই বরবটিগুলো আমি এভাবে করে কুচি কুচি করে কেটে নিয়েছি। নিয়ে তারপরে এখন ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো এগুলো আমি ভাপ দিয়ে পানি ঝরিয়ে তারপরে একই প্রসেসে আর কি ডিপ ফ্রিজ মানে ফ্রোজেন করব। তো বরবটিগুলো ফ্রোজেন করা থাকলে দেখা যায় যে বিভিন্ন ধরনের রান্নার মধ্যে ব্যবহার করা যায়। তো রমজান মাসে তো আসলে দেখা যাবে যে সবজি কাটা, সবজি ইয়া করা তো অনেক ঝামেলা হয়ে যাবে। তো এভাবে ফ্রোজেন করা থাকলে প্রয়োজন মতো নামিয়ে তারপরে রান্নায় ব্যবহার করা যাবে, তো অনেক বেশি সুবিধা হবে তাহলে। তো এই তো এভাবে আমি একই পদ্ধতিতে বরবটিগুলো ফ্রোজেন করব। তো এখানে এই যে আমি বরবটিগুলো একটা বক্সের মধ্যে ভরে নিয়েছি। তো এই বক্সে এক বক্সে আর কি হয়েছে, বরবটি এক বক্সের মধ্যে আর কি হয়ে গেছে। আর এখানে যে আমি গাজর কেটে নিয়েছি, তো গাজরগুলো আমি এভাবে ফ্রোজেন করব। তো গাজরগুলো আমি কাঁচা অবস্থায় ফ্রোজেন করব, কারণ গাজর কাঁচা রাখলেই ভালো থাকবে। তো এই কারণে আর কি গাজরগুলো কুচি কুচি করে কেটে নিয়ে তারপরে আমি এভাবে বক্সে ভরে নিয়েছি। নিয়ে তারপরে আমি এখন সব কিছু আর কি ফ্রোজেন করে রাখবো।
তো এমনিতে আগে কয়েকদিন আগে তো আমি এই সবজিগুলো ফ্রোজেন করেছিলাম, তো সেই সবজিগুলো এখন আমার একদমই প্রায় শেষের পথে। তো তার জন্য রমজান মাসে যেহেতু আবারও লাগবে, তো এই কারণে এই সবজিগুলো আবারও আনা হয়েছে, এনে তারপরে আবারও ফ্রোজেন করে রাখতেছি। তো আসলে আমার রমজান মাসের মোটামুটি অনেক কাজই গোছানো হয়ে গেছে। তো আর সব আপুদেরও তো কাজ হয়ে গেছে, আর আপুরা তো অনেক আগে থেকেই রমজানের প্রস্তুতির ভিডিওগুলো শেয়ার করতেছেন, আর আমারই আসলে শেয়ার করতে অনেকটাই দেরি হয়ে গেল। তো শেষ পর্যন্ত আমারও রমজানের প্রস্তুতির ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো এখানে যে আমার ডিপ ফ্রিজের এই অবস্থা, তো আমার ডিপ ফ্রিজে এখনও অনেকটাই জায়গা আছে। তো জানি না আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে, তো আপনারা দয়া করে প্লিজ আমার ভিডিওটি দেখে দিবেন। আর যেহেতু আমিও আপনাদের ভিডিও ফুল ওয়াচ করে দিই, তো আমার ভিডিওটা আপনারা ফুল ওয়াচ করে দিবেন প্লিজ। আর এখানে যে আমি আরও কয়েক ধরনের মশলা করে নিব। তো এখানে যে টমেটো কুচি করে নিয়েছি, আর পেঁয়াজ, তারপর জিরা আর ধনিয়া, তো এগুলো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিব। তো এই পেস্টটা আমি করে রেখে দিলে মাছ ভুনা কিংবা মাংস রান্নায় ব্যবহার করতে পারবো। আর এখানে আরেকটা আমি মশলা করব। তো এখানে যে আমি দুই ধরনের বাদাম নিয়েছি, তারপর কিশমিশ, দারুচিনি, এলাচ, তারপর লবঙ্গ, গোলমরিচ আর জয়ত্রী। তো এগুলো দিয়ে আমি আরেকটা পেস্ট বানাবো। তো আমি দুই ধরনের মশলা করব। তো এখানে যে আমি মশলাগুলো তৈরি করা আমার হয়ে গেছে। তো আমি ব্লেন্ডার মেশিনে আর কি মশলাগুলো করে নিয়েছি। তো এখন এই যে আমি মশলাগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিব। তো এই মশলাগুলো আসলে সব ধরনের রান্নায় ব্যবহার করা যায়। আর এই বাদামের এই পেস্ট, এটা মুরগির রোস্ট করতে কিংবা বিরিয়ানি রান্না করতে এই মশলাটা খুবই কাজে দেয়। তো অনেক বেশি একটা ফ্লেভার আসে সুন্দর। তো এই কারণে আমি এই মশলাটাও করে নিলাম। আর এখানে যে মাছ ভুনায় ব্যবহার করতে পারবো। তো এই দুই ধরনের মশলা আর কি আমি রেডি করে নিলাম। তো মশলাগুলো আমি রেডি করে তারপর ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর এই মশলাগুলো আসলে রেডি করা থাকলে রান্না করতে একদমই সময় লাগে না। আর মশলা রেডি না থাকলে কিন্তু রান্না করাটা খুবই একটা ঝামেলার বিষয় হয়ে যায়। আর এখানে যে আমি জিরা আর কি টেলে নিতেছি। তো জিরা টেলে নিয়ে তারপর আমি জিরা গুঁড়া করে নিব। তো হালকা মশমশা করে নিয়ে তারপরে আমি গুঁড়া একটু ঠান্ডা করে তারপর গুঁড়া করে নিব। আর এখানে যে গরম মশলার গুঁড়াটাও আমি করে নিব। তো গরম মশলার গুঁড়াটাও লাগবে। তো বিভিন্নভাবে আসলে গরম মশলাটা ইউজ করা হয়। তো এখানে যে আমি দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর মেথি, তো এইগুলো দিয়ে একটা মানে গুঁড়া করে নিব। তো এখানে যে আমার দুইটা মশলাই করা হয়ে গেছে। তো এখানে যে জিরার গুঁড়া আর এটা হচ্ছে গরম মশলার গুঁড়া। তো দুইটা মশলাই আমার করা হয়ে গেছে। তো আমি এখন এই যে বয়মের মধ্যে করে আর কি ভরে রেখে দিব। আর এখানে যে আমি যে ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ডালগুলো আমি এখন এই যে ব্লেন্ডারে আর কি পেস্ট করে নিয়েছি। তো আসলে এই মানে দুইবারে করেছিলাম, তো প্রথমবারে একটু আধা ভাঙা মতন করেছিলাম, আর দ্বিতীয়বার যখন আমি দিই তখন একটু বেশি ব্লেন্ড হয়ে গেছে। তো যাই হোক, সমস্যা নেই। তো আমি মানে ডালগুলোকে বক্সে করে রেখে দিলাম। আর এখানে যে আমি এটা হচ্ছে গরম মশলার গুঁড়া, তো গরম মশলার গুঁড়াগুলো আমি একটা ছোট কাচের বয়মের মধ্যে রেখে দিচ্ছি। আর জিরার গুঁড়াও আমি আরেকটা কাচের বয়মের মধ্যে রেখে দিব। তো এই তো এভাবে করে আমার মশলাগুলো সব কিছু করা হয়ে গেছে। আর শুধু আমার রসুন পেস্ট করা বাকি আছে। তো রসুনগুলো আমি আগে কুচি কুচি করিয়ে তারপর ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো রসুন পেস্টটা আমি আগামীকালকে আর কি করে নিব। তো এখানে এই ভিডিওতে আর সেটা অ্যাড করতে পারিনি। তো যাই হোক, আসলে মোটামুটি আমার রমজান মাসে যে ঝামেলার কাজগুলো আছে তো সেগুলো আর কি, রান্নাবান্নার যে ঝামেলার কাজ সেগুলো আর কি করা হয়ে গেছে। আর ক্লিনিংয়ের যে কাজগুলো আছে তো সেগুলো আমি রমজান মাস জুড়ে আর কি অল্প অল্প করে করে নিব। আর যেহেতু আমি একটু অসুস্থ মানুষ, তো তার কারণে আসলে আমি একবারে বেশি কাজ করতে পারি না। আমি অল্পতেই একদম হাঁফিয়ে যাই আর আমার শ্বাস বন্ধ হয়ে আসে। তো এই সমস্যার কারণে আসলে আমি ভারী কাজ একদমই করতে পারি না, আর একবারে কাজকর্ম আমি বেশি কাজও করতে পারি না, মানে আমার শরীরের উপরে কোনোভাবে আমি প্রেশার দিয়ে কোনো কিছু করতে পারি না। তো যাই হোক, এখানে যে আমি ক্যাপসিকাম যে এনেছিলাম তো সেই ক্যাপসিকামগুলো খুব ভালোভাবে ধুয়ে তারপরে আমি সাইজ মতো আর কি কেটে নিয়েছি। তো এখন এই যে ক্যাপসিকামগুলো আমি বক্সে করে তারপরে ফ্রোজেন করে রাখবো। আর ক্যাপসিকামটা তো আসলে সব কিছুতেই লাগে, তো তার জন্য ক্যাপসিকামটা ফ্রোজেন করে নিলাম। আর এখানে যে আমার হাজব্যান্ড কিছু দুধ এনেছিলেন, তো সেই দুধগুলো আমি ফ্রোজেন করে রাখবো। আর দুধ তো সবসময় আনা হয়। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।